প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ যৌন নিপীড়ক জেফ্রি এপস্টিনের সহযোগীদের কুকীর্তি ফাঁস ঠেকাতেই তৎপর রিপাবলিকানরা। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এমন কথা বলেছেন House Democratic caucus chair Pete Aguilar. তিনি বলেন, লাল শিবির বাজেট প্রণয়নে বিলিয়নিয়ারদের স্বার্থ দেখেছে, উপেক্ষা করেছে শ্রমজীবীদের। ভাইস চেয়ার টেড লু বলেন, মূল্যস্ফীতির জাঁতাকলে পিষ্ট সাধারণ মানুষের দুর্বিষহ অবস্থাও টলাতে পারছে না জিওপি আইন প্রণেতাদের। তারা এপস্টিনের নথি প্রকাশে ভোটাভুটি এড়াতে আগে ভাগই অধিবেশনের সমাপ্তি টেনেছেন। এতে করে হাউস রুলস কমিটি কোনো আলোচনাও করতে পারেনি। এদিকে ক্যাপিটল হিলে নীল শিবিরের হাউস এবং সেনেট নেতৃত্ববৃন্দ বৈঠক করেছেন। পরে সংবাদ সম্মেলনে Senate minority leader Chuck Schumer জানালেন, বাজেটে দ্বিদলীয় সমঝোতায় ডেমোক্রেটরা আগ্রহী, কিন্তু স্পিকার আলোচনার কোনো সুযোগ না দিয়ে পালিয়ে গেছেন বলে অভিযোগ করেন তিনি।
রিপাবলিকান কংগ্রেসম্যান থমাস ম্যাসি একেবারে প্রকাশ্যেই ডেমোক্রেটদের সঙ্গে একজোট হয়ে যৌন নিপীড়ক জেফ্রি এপস্টিনের মামলার তদন্তের সব নথিপত্র প্রকাশে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছেন, যা নিয়ে ভীষণ হতাশ House Speaker Mike Johnson. C N N বলছে, এই বিষয়ে লাল শিবিরে বিভক্তি দেখা দিয়েছে। এপস্টিনের সব নথি প্রকাশে এরই মধ্যে জিওপির এগারো আইন প্রণেতা একটি উদ্যোগে সমর্থন দিয়েছেন। তার মানে এই মুহূর্তে হাউস ফ্লোরে ভোটাভুটি হলে দুশো বারো ডেমোক্রেটিক হাউস সদস্য এবং বিদ্রোহী রিপাবলিকানদের ভোটে কংগ্রেসের নিম্ন কক্ষে পাশ হয়ে যাবে জেফ্রির সব নথিপত্র প্রকাশের আনা প্রস্তাবটি। তাই বড় ধরনের ছুটিতে পাঠানো হলো লাল শিবিরের বিক্ষুব্ধদের, যাতে করে আগামী সেপ্টেম্বর নাগাদ এদের বুঝিয়ে শুনিয়ে রাজি করানো যায়। নীল শিবিরের আইন প্রণেতারা সুযোগটি কাজে লাগাতে না পারায় বেশ হতাশ। তাই তো একদিকে হাউস ডেমোক্রেটিক ককাস এবং অন্যদিকে হাউস এবং সেনেট নেতৃবৃন্দ বৈঠক করেছেন। ডেমোক্রেটিক ককাসের চেয়ার পিট অ্যাগিলার মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ যৌন নিপীড়ক জেফ্রি এপস্টিনের সহযোগীদের কুকীর্তি ফাঁস ঠেকাতেই তৎপর রিপাবলিকানরা। তিনি বলেন, লাল শিবির বাজেট প্রণয়নে বিলিয়নারদের স্বার্থ দেখেছে, উপেক্ষা করেছে শ্রমজীবীদের। ভাইস চেয়ার টেড লু বলেন, মূল্যস্ফীতির জাতাকলে পিষ্ট সাধারণ মানুষের দুর্বিষহ অবস্থাও টলাতে পারছে না জিওপি আইন প্রণেতাদের। তারা এপস্টিনের নথি প্রকাশে ভোটের ভয়ে আগেভাগেই অধিবেশনের সমাপ্তি টেনেছেন। এতে করে হাউস রুলস কমিটি কোনো আলোচনাও করতে পারেনি। এদিকে ক্যাপিটল হিলে নীল শিবিরের হাউস এবং সেনেট নেতৃবৃন্দ বৈঠক করেছেন। পরে সংবাদ সম্মেলনে Senate minority leader Chuck Schumer জানালেন, বাজেটে দ্বিদলীয় সমঝোতায় ডেমোক্রেটরা আগ্রহী, কিন্তু স্পিকার আলোচনার কোনো সুযোগ না দিয়ে পালিয়েছেন বলে অভিযোগ করেন তিনি। ওদিকে House minority leader Hakeem Jeffries বলেন, দেশের মানুষের স্বাস্থ্য, জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা থেকে শুরু করে সার্বিক বিষয় সরল বিশ্বাসে আলোচনা করতে চেয়েছিল ডেমোক্রেটরা, কিন্তু ট্রাম্প ও ধনীদের স্বার্থ দেখা লাল শিবির দেশকে সম্ভাব্য শাটডাউনের দিকে ঠেলে দিচ্ছে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ধরেই দেশের বৃহত্তর স্বার্থে দুই পার্টিকে একযোগে কাজ করতে দেখা যাচ্ছে না, যা ভীষণ দুঃখজনক। কেউ কেউ মনে করছেন ডোনাল্ড ট্রাম্পের কারণেই এক টেবিলে বসতে পারছেন না দুই দলের আইন প্রণেতারা, কারণ প্রেসিডেন্ট রিপাবলিকানদের যথেচ্ছ ব্যবহার করে যাচ্ছেন। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।